এই মাসে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে সিন্নি করা হয়। কথা ঠিক না বেটি? আমি জিজ্ঞাসা করি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে তোমরা ডেক চড়াও, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে তোমরা সিন্নি করো, এটা কোরআন হাদিসে যদি থাইকা থাকে আমাদেরকে দেখাও, আমরা করব। তোমরা যার নামে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে যে সিন্নি করতেছ, আমি খাজাকে ছোট করতেছি না, আমার উদ্দেশ্য হইল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ উনি একজন অনেক বড় আউলিয়া ছিলেন, কি বলেন, অলিউল্লাহ ছিল না? উনার জীবনে নামাজ কাজা হয় নাই। তোমরা যারা সিন্নি করতেছ এরা তো নামাজই পড়ো না।
بسم الله الرحمن الرحيم।
এই রজব মাস আসলে আমাদের সমাজের কিছু লোক তারা কিছু কার্যকলাপ করে, আর এই কার্যকলাপকে তারা মনে করে যে এটা ইসলামের বিধান, এটাকে ইসলামের বিধান মনে করে যে এটা হইল ইসলামের বিধান। ওই যেই সমস্ত কার্যকলাপ হইল, সর্বপ্রথম তারা বলে যে রজব মাস হইল খাজার মাস। কার চান? খাজার চান। খাজার কি আবার চান হয়নি? আল্লাহ রসুল বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরুর রজব শাহরুল্লাহ। রজব মাস হইল আল্লাহর মাস। কার মাস? এই মাস রজব মাসটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কার মাস? অথচ আমরা বলি কি খাজার মাস। সর্বপ্রথম ভাইয়ের আমার, এই মাসকে আল্লাহ বলে, আল্লাহর রসুল বলেছেন আল্লাহর মাস। কেন বলেছেন? এই কারণে যে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে মেরাজে নিয়ে গেছেন। কোথায় নিয়ে গেছেন? অন্য কোন নবীকে আল্লাহ তাআলা মেরাজে নেন নাই। আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেছেন এবং মেরাজে নিয়ে আল্লাহর রসুলকে সামনে আমনা সামনে বসে আল্লাহর সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ।
ও ভাইয়ের আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের কাছে আল্লাহর যে বার্তা ছিল এটা বহন করতেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবীর কাছে একবার, দুইবার, তিনবার, সর্বশেষ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে চারশো বার, কয়শো বার? চারশো বার আসছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আর আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে চব্বিশ হাজার বার। কতবার? চব্বিশ হাজার বার। ও ভাইয়ের আমার, এমন নবীর উম্মত হইতে পাইরা আমরা খুশি না বেজার? তাহলে খুশি যদি হয়, খুশির শুকরিয়া একবার অন্তরের স্থল থেকে জোরে কি আলহামদুলিল্লাহ বলা যাবে? আরো জোরে আলহামদুলিল্লাহ। ও ভাইয়ের আমার, এই রজব মাসে আল্লাহর রসুলকে আল্লাহ মেরাজে নিয়ে গেছেন। কোথায় নিয়ে গেছেন? মেরাজে নিয়ে গেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন রজব মাস, রজব চান, রজবের চান হলো আমার চান, অথচ আমরা বলি এটা খাজার চান। কার চান? খাজার চান। আল্লাহ, এই সমস্ত কার্যকলাপ ভাইয়ের আমার, হযরত বলতেছিলেন এই রজব মাসেই কিন্তু আল্লাহ তাআলা নামাজ প্রেরণ করেছেন, আমাদেরকে নামাজ প্রেরণ করেছেন। আহ, বড় আফসোসের সাথে কথা বলতে হয় ভাইয়ের আমার, আজকে আমাদের সমাজের মধ্যে যেই সমস্ত কার্যকলাপ হয়, হ্যাঁ, এই মাসে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে সিন্নি করা হয়। কথা ঠিক না বেটি? আমি জিজ্ঞাসা করি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে তোমরা ডেক চড়াও, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে তোমরা সিন্নি করো, এটা কোরআন হাদিসে যদি থাইকা থাকে আমাদেরকে দেখাও, আমরা করব। তোমরা যার নামে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে যে সিন্নি করতেছ, আমি খাজাকে ছোট করতেছি না, আমার উদ্দেশ্য হইল খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, উনি একজন অনেক বড় আউলিয়া ছিলেন। কি বলেন, অলি আল্লাহ ছিল না? উনার জীবনে নামাজ কাজা হয় নাই। তোমরা যারা সিন্নি করতেছ এরা তো নামাজই পড়ো না। কথা ঠিক না বেটি?
ও ভাইয়ের আমার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন খুব আনন্দিত, হাস্য উজ্জ্বল উনি বাসায় গেলেন। ওনার আম্মা যান ওনাকে দেখা বলতেছে, মাইনুদ্দিন তুমি তো আজকে খুব হাসি উজ্জ্বল লাগতেছো, আনন্দ লাগতেছো তোমার কাছে, ব্যাপারটা কি? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, আম্মা আজকে আমি নিরানব্বই লক্ষ মুসলমান হিন্দুকে মুসলমান বানাইছি। সুবহানাল্লাহ কি বলতে অসুবিধা হয়? ও ভাইয়ের আমার, এই এলাকার মধ্যে ফুটবল খেলার কোনো কি টিভি থাকে না? যখন ছক্কার চাইর মারে তখন তো মরা মানুষও জেতা হয়ে যায়, কি বলেন? অথচ আমাদের মুসলমান, এই মুসলমান আজকে নারায়ে তাকবীর আর সুবহানাল্লাহ আসতে বলতেছে, যা না জানে আবার কি হয়ে যায়। এখন তো আর সমস্যা নাই সুবহানাল্লাহ বলতে, জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার আম্মাকে বলতেছে, আম্মা আজকে আমি নিরানব্বই লক্ষ হিন্দুকে মুসলমান বানাইছি, এই জন্য আমি খুব খুশি। তার আম্মা বলতেছে, মাইনুদ্দিন এটা তোমার কোনো কারিশমা নয়, এটা তোমার কোনো বাহাদুরি নয়। তুমি যদি রাত্রে দুইটার সময় দুধ পান করতে চাইছ, আমি তোমাকে ওযু ছাড়া জীবনে কোনোদিন দুধ পান করাই নাই। ওযু ছাড়া। আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের মা বোনরা বলে, আমার সন্তান কেন হ্যাঁ খালেদ বিন ওয়ালিদের মতো বীর হয় না, আবু বকর সিদ্দিকের মতন সিদ্দিক হয় না, সত্যবাদী হয় না, হ্যাঁ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মতো ওলি হয় না, কিভাবে আমরা আমাদের সন্তান হাফিজ জহুদুর রহমতুল্লাহ আলাইহির মতো ওলি হয় না, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির মতন ওলি হয় না? আমি এই কথা বলি, আপনি আপনার সন্তানকে দুধ পান করান আর একদিকে টিভি ছাইরা রাখেন, গুনার কাজ করেন আর চিন্তা করেন সন্তান কিভাবে সন্তান কিভাবে ওলি হবে, এই চিন্তা করেন। আপনি টিকিট কাটছেন আমেরিকার, যাইতে চাইছেন মদিনায়, আপনাকে কোথায় নিয়ে যাবে? জোরে বলেন, কোথায় নিয়ে যাবে? আ ভাইয়ের আমার, এই জন্য বলতে চাই এই কথা, এই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে যারা সিন্নি সালাত করতেছ, মনে রাখো কাল কিয়ামতের দিন যদি কোনো প্রকারে খাজা মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি কইরা থাকো, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খরম দিয়া বাইরাইব। কথা ঠিক না বেটি? এই জন্য ভাইয়ের আমার, আজকে আমাদের সমাজের মধ্যে, আমি কিছুদিন আগে জুমার মধ্যে এই কথা বলেছিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে ডাকবেন, ও আমার বান্দারা তোমরা আসো, আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা আমার সাথে শিরিক কেন করেছো? আমার সাথে শিরিক কেন করেছো? মানুষ দেখায় দিবে শয়তানকে, উনার এই উনার কথার কারণে আমরা ওনার কথার কারণে আমরা শিরিক করেছি আপনার সাথে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন শয়তানকে, ও শয়তান, তোমার কথাই তারা শিরিক করেছে আমার সাথে, আমি তোমাকে শাস্তি দেব। শয়তান তখন বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, তোমরা আমাকে দোষারোপ কইরো না। শয়তান তখন বলবে, আল্লাহ আমি তাদেরকে সেজদা করতে বলি নাই, মাজারে সেজদা করতে বলি নাই, সেই সিন্নি সালাত করতে বলি নাই, আমি তাদেরকে নিষেধ করেছি। নিষেধ করছে কোথায়? নিষেধ কোথায় করেছে? ও ভাইয়ের আমার, আপনারা দেখবেন পৃথিবীর ভিতরে যতগুলো মাজার আছে সমস্ত মাজারের মধ্যে লাল পতাকা উড়ে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? সমস্ত মাজারের মধ্যে লাল পতাকা উড়ায়। আগুনের মধ্যে আপনি হাত দিবেন নাকি? আগুনে হাত দিবেন? কথা বলেন না কেন? আগুন তো লাল ভাইয়ের আমার, এই আগুনের মধ্যে যদি আপনি হাত দেন আপনার হাত কি হবে? পুড়ে যাবে। একটা জিনিস ভালো করে চিন্তা করে দেখেন, এই যে আপনি রাস্তা দিয়ে যখন চলেন, লাল বাতি জ্বললে ব্রেক, ঠিক কি আমার? কেন ওই সময় চলেন আপনি? কি অর্থ? লাল বাতি জ্বালায় দিছে যে আপনি এখানে ব্রেক করেন, যদি সামনে আসেন বিপদ, আপনার বিপদ আপনি ডেকে আনলেন। কথা ঠিক কিনা ভাই? অন্য অন্য বাতি জ্বললে ঠিক তদরূপ। সময় সংক্ষেপ, এই জন্য অল্প কথা বলতে চাই। এই লাল নিশান উড়াইয়া দেওয়ার অর্থই হইল ওই কাল কিয়ামতের ময়দানে শয়তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো লাল নিশান উড়াইয়া দিয়েছিলাম, ওনারা আসছে, ওনারা আসছে, আমার কিছু করার নাই। ওই কথাটাই শয়তান বলেছে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, তোমরা আমাকে দোষারোপ কইরো না, তোমরা নিজেদেরকে নিজেরা দোষারোপ করো। কিভাবে শয়তান আমাদের থেকে, ও ভাইয়ের আমার, আযাব সত্য, আল্লাহর আল্লাহ শুধু একমাত্র বলেছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এই মাথা নত হবে তো কার সামনে হবে? জোরে বলেন, কার সামনে? আল্লাহর সামনে। এই মাথা কোনো মাজারে নত হবে না, এই মাথা কোনোদিন কোনো পীরের পায়ের মধ্যে নত হবে না, এই মাথা কোনোদিন কোনো মাজারে আমরা সেজদা দেব না। সেজদা দিব তো দিব কাকে দিব? জোরে আল্লাহকে। কাকে? আরো জোরে আল্লাহকে দিব। ভাইয়ের আমার, নামাজের কোনো খবর নাই আজকে আমাদের সমাজের মধ্যে। তারা সিন্নি সালাত নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ার কোনো। আল্লাহ রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত। মৃত্যুবরণ করার পরে যখন আপনাকে কবরস্থ করা হবে, সর্বপ্রথম যেই জিনিসের হিসাব নেওয়া হবে ওই জিনিসের নাম কি ভাই? জোরে বলেন, নামাজ। এই নামাজ আপনার জীবনে আমার জীবনে নাই। আমরা কোথায় আছি? এই রজব মাস নিয়ে আজকে যে সমস্ত কার্যকলাপ হইতেছে এটা ইসলামী কার্যকলাপ না। ও ভাইয়ের আমার, কাল কিয়ামতের ময়দানে যদি একবার চিন্তা করে দেখেন, যদি আটকায় যায়, যদি আটকায় যায় তাহলে কি উপায় থাকবে ভাইয়ের আমার? কোনো উপায় থাকবে না। ও ভাইয়ের আমার, দেখেন আজকে আমাদের সমাজে যেই প্রচলনগুলো আছে, জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
চল্লিশের ভিতরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও ভাইয়ের আমার, এই যদি কাল কিয়ামতের ময়দানে দুনিয়া তো চলনি কি জায়গা হ্যায়, দুনিয়া চলে যাইব, যদি দশ এক হাজার দুই হাজার টাকার প্রয়োজন পড়ে তাহলে তো আমরা পাইব, যে যে কোনো একজনের থেকে হাওলাত নিয়ে চলতে পারবো। কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন নেকির অভাব পড়বে তখন কার কাছে দেখব? উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে ভাই ভাইকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। ও ভাইয়ের আমার, ওই কাল কিয়ামতের ময়দানে যদি আটকায় যায় কার কাছে যাবেন? কার কাছে যাবেন? ও ভাইয়ের আমার, আরেকটা জিনিস বলি আপনাদেরকে, সেটা হইল যে বান্দার হক যদি কেউ মাইরা যায় তাহলে তার এই গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। বান্দার হক আল্লাহ কখনো মাফ করেন না। বান্দার হক বান্দার কাছ থেকে মাফ চাইতে হবে। আপনি যদি হাজারবার মক্কা শরীফ গিয়ে হজ করেন আর ক্ষমা চান, তারপরও ক্ষমা হবে না বান্দার হক। আবার বা হাজারবার নামাজ পড়েন, তারপরও বান্দার হক আল্লাহ মাফ করবেন না। এটা তো স্পষ্ট কথা। আপনার কাছে আমি ঋণী, এই ঋণ আপনার কাছ থেকেই আমাকে নিতে হবে, এই ঋণের মাফ আপনার কাছ থেকে নিতে হবে। কাল আজকে আমাদের সমাজের মধ্যে আমার ভাইয়েরা সবাই, বেশিরভাগ মানুষ বান্দার হকের ব্যাপারে কোনো উদাসীন, উদাসীন বান্দার হকের ব্যাপারে। বান্দার হক যদি বান্দা মাফ না করে আল্লাহও মাফ করবে না, আল্লাহও মাফ করবে না বান্দার হক। এই জন্য ভাই বারবার বলি, বান্দার হক আপনি মনে করতেছেন যে কাল কিয়ামতের ময়দানে আমি এমনি এমনি মাফ পেয়ে যাব, না না না, আপনি ভালো করে বুঝে নেন, এই বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দার কাছে না পৌঁছাইবেন ওই পর্যন্ত আপনি জান্নাতেও যাইতে পারবেন না, ওই পর্যন্ত জান্নাতেও যাইতে পারবেন না। বান্দার হক বান্দার কাছে পৌঁছায় দিতে হবে। বলবেন আমার কাছে তো ওই সময় টাকা পয়সা কিছুই থাকবে না, ওখানে তো আর টাকা পয়সার মুআমেলা না, টাকা পয়সা কেউ দিতে পারবে ভাইয়ের আমার? হ্যাঁ, ওই সময় দিতে হবে নেকি। কি দিতে হবে? নেকি দিতে হবে। আপনি নামাজ পড়েছেন, ওই নামাজ দিয়ে দিতে হবে বান্দাকে। হ্যাঁ, যেই নিয়তি নিয়ে যা কিছু করেছেন সব কিছু দিতে হবে, ওই আমল নেক, নেক আমল। বলবেন আমি নামাজই পড়ি নাই, আমি তো নামাজই পড়ি না, নেক কাজ করি নাই, আমার কাছ থেকে কোত্থেকে নিবে? এবার আসেন ভাইয়ের আমার, যে ব্যক্তি আপনার কাছে টাকা পায় তাকে আল্লাহ তাআলা তার আপনার নেকির দ্বারা তাকে তাকে পরিপূর্ণ করে দিবেন। আর যদি আপনার কাছে নেকি না থাকে, ওই বান্দার সমস্ত গুনাহ আপনার মাথায় আসবে, আর ওই বান্দার গুনাহ আপনার মাথায় আসবে। যেমন আপনি বুঝে নেন, এক ব্যক্তির কাছে আপনি টাকা পান, আপনি আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি আপনার সামনে উপস্থিত, আপনি তো নেক নিয়ে জান্নাতে চলে যেতেছেন, ওই ব্যক্তি আপনাকে টান দিছে, ভাই আমি তো আপনার কাছে টাকা পাই, আমাকে দিয়ে যান, আমাকে দিয়ে যান। ওখানে তো টাকা দেওয়ার কোনো উপায় নাই। न किस्मत साथ जाएगी, न अज़मत साथ जाएगी, न दौलत सहूलत साथ जाएगी, जो कुछ पूछ जाएंगे महशर में वो तेरे नेक अमाल है, जो कुछ काम आएंगे महशर में वो तेरे नेक अफ़आल है। যা কিছু কাজে আসবে যা কিছু কাজে আসবে সব হইল নেক আমল। কি নেক আমল? হ্যাঁ, হালাল হারাম না জানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। আছে নি পকেট? কাফনের পকেট আছে? হালাল হারাম না জানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? আছে কোনো জবাব? আহা, ছেলে সন্তানের জন্য সবকিছু করতেছেন, হায় দুনিয়া, হায় পয়সা, হায় পয়সা হো যাইসা, যে আমার তো টাকা চাই, আমার টাকা দেন, আমাকে টাকা দেন, পয়সা দেন। একটা বাড়ি যার আছে সে চিন্তা করে আরেকটা বাড়ি কিভাবে করা যায়, একটা গাড়ি যার আছে সে চিন্তা করে আরেকটা কিভাবে গাড়ি করা যায়। ও ভাইয়ের আমার, জবাব আপনাকে আল্লাহর কাঠগড়ায় আপনাকে আমাকে দিতেই হবে। যেই পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন, যেই পর্যন্ত টাকা কিভাবে কামাই করেছো দুনিয়াতে, কোন পথে কামাই করেছো, কোন পথে খরচ করেছো, এই হিসাব না দিতে পারবা ওই পর্যন্ত জান্নাতে যাওয়া মুশকিল। এক চুল পরিমাণ আগে বাড়তে পারবা না, এক চুল পরিমাণ আগে বাড়তে পারবা না। এই জন্য ভাইয়ের আমার, আমাদের দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন, কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কোরআনে বলছেন আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, তোমাদেরকে মৃত্যু দিয়েছি। জীবন মরণ কে দিয়েছে? জীবন মরণ মালিক কে? জোরে আল্লাহ। কেন দিয়েছেন? কিসের জন্য দিয়েছেন? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কোন ব্যক্তি উত্তম আমল করে, কোন ব্যক্তি উত্তম আমল করে। আল্লাহ বলেন নাই আকসারু আমালা, বেশি আমল করে, বেশি আমল করে, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন উত্তম আমলের কথা ভাইয়ের আমার। আর উত্তম আমল হইল যে আমরা দুনিয়াতে আসছি, কারো টাকা পয়সা মাইরা খাবো না, হ্যাঁ, ইসলামের উপরে চলবো, নামাজ রোজা। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আর জোরে বা আমিন। ও ভাইয়ের আমার, আজকে এই মাহফিল আমাদের হেদায়েতের জরিয়া আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে দেখ। ও ভাইয়ের আমার, এতটুকু আজম বিল জজম করি, সকলে হাত উঠে আল্লাহর কাছে দেখাই যে হ্যাঁ, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত হায়াত দিবে আমরা কারো কোনোদিন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। বলে হাত উঠান, সকলে হাত উঠে বলেন আল্লাহ আমাদের সকলকে, জোরে বলেন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।